শুভ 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 দিন, আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন। আমি এখানে কেক।
হে হ্যালো গাইস, তো কী অবস্থা সবার? আমি আলামিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কয়েকদিন ধরে এই সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুব ঘুরপাক খাইতেছে, সেটা হইতাছে আমাদের ফেভারেট জননেত্রী শেখ হাসিনার
अबे साले, जो माफ करना।
বার্থডে পালন করতেছিল এক কন্যা। তো আফসোসজনক বিষয় যে বেচারা যখন বার্থডেটা পালন করতেছিল সুন্দর মতো কেকটা নিয়ে আসছে, আইসা বার্থডেটা পালন করতেছে। আপনারা কেন পালন করতে দেন না সবাই? কি সে সুন্দর মতো বলতেছিল আমার আমার জননেত্রী সরি আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন। তো পাশে কিছু আমাদের ভদ্র ছেলেরা তারা চিল্লায় চিল্লায় বলতাছিল যে স্বৈরাচারের জন্মদিন।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
তো এটা ঠিক কাজ করে নাই, আসলে একেবারে ঠিক কাজ করো নাই তোমরা। আসলে এটা বলা উচিত হয় নাই স্বৈরাচারের জন্মদিন, কেন বলবা তোমরা এই কথা? তোমরা বড় জোর এটা বলতে পারো ড্রাকুলা, বড় জোর এটা বলতে পারো সে ভ্যাম্পায়ার, ঠিক আছে, কারণ সে তো মানুষের রক্ত চুষা কাজ করতো, তো এটা বলতে পারো তোমরা। তোমরা ডাইরেক্ট তার স্বৈরাচার বইলা দিছো, এটা কিন্তু একেবারে ঠিক কাজ করো নাই। তারপরে যাই হোক এইটুকু গেছে, কেক কাটার সময় যাই করছো, মেয়েটা তো চেত্তা মিত্তা ফায়ার হয়ে গেছিল, যাই হয়ে গেছে। এই কেকটা মারছে কে? এই মাইয়ার মুখে কেকটা মারছে কে? এই ভদ্র ছেলেটা কে? আমি তারে দেখতে চাই, তারা আমার পুরস্কার দিতে ইচ্ছা করতেছে। আসলে যে কাজ করছে তারে আমার পুরস্কার দিতে ইচ্ছা করতেছে। আমরা কি এরকম স্বাধীনতা চাইছিলাম? এরকম স্বাধীনতা চাইছিলাম যে আমাদের এক্স ফেভারেট প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্থডে পালন করতে পারবো না আমরা রাস্তার ভিতরে দাঁড়ায়? এটা কোনো কথা হইছে? স্বাধীনতা এটা এটা কোন জায়গায় স্বাধীনতা? কোথায় স্বাধীনতা? আমাদের স্বাধীনতা কোথায়? এটা একেবারে ঠিক করো নাই ভাই, তোমরা যারাই করছো এই কাজটা একদম ঠিক করো নাই। একটুখানি একটুখানি বাচ্চা তোমরা তোমরা এই কাজ করতে পারো? একেবারে করাটা উচিত হয় নাই তোমাদের। যাই হোক ভাই, এটা গেল গেল এইসব এলাকায় হাস্যকর কাহিনী চলে গেল। বেচারা গায়ে কেক মেরা দিছে, বেচারিরা এভাবে অপমান করছে, সব গেছে। বেচারি চিল্লায় চিল্লায় বলতেছে আমার স্বাধীনতা কোথায়, আমার স্বাধীনতা কোথায়?
हमला कभी नहीं देता है।
हम नहीं देगा, भूल जावे।
বলতেছি আপু, আমার আমার বোনের জন্মদিন বা আমার খালার জন্মদিন আমি এটা ঘরে বসে পালন করব, ঘরে বসে কেকটা কাটতে পারি আমি। আমি কি করলাম, আমি মেন রোডে যাই যদি কেকটা কাটি আমার মানুষ কি বলবো? মেন রোডটা কি কারোর বাবার? স্বাধীনতা মানে এটা কি? স্বাধীনতার মানে কি আপনি মেন রোডে যায় রাইতে ঘুমাইবেন, খেতা মরি দেয়া খাট নিয়ে বিছায় ঘুমাইবেন, ফাইজলামি করেন? স্বাধীনতার মানে কি বুঝতেছেন আপনারা? গেল এই আপু তো এই কাজটা করতেছিল একমাত্র ভাইরাল হওয়ার জন্য, যে আমি কেক যায় কাটবো, কেক কাটলে আমি ভাইরাল হবো। আপনি ভাইরাল হয়েছেন, আপনার এই বাচ্চাগুলো এত সুন্দর মতো ভাইরাল বানাইছে বলার বাহিরে, এমনভাবে ভাইরাল বানাইছে, আপনি ভাইরাল হইতে চাইছেন, ভাইরালই হয়েছেন। এখন আপনি কি বলতেছেন, আপনি যে আপনার জননেত্রী শেখ হাসিনার জন্য আপনি কেক কাটবেন, আপনারা কি সবাই আরতি করবে? ভালো স্টার নিয়েছিলেন মনে করেন আপনি ভাইরাল হওয়ার জন্য, আর সেটা আপনি পারছেন, এটার জন্য আপনাকে থামস আপ। তো যাই হোক ভাই, আমরা এরকম স্বাধীনতা একেবারেই চাই নাই যে এইভাবে এই মেয়েটার অপমান করা হবে। মেয়েটার স্বাধীনতা কোথায়? আমারও বড় প্রশ্ন, মেয়েটার স্বাধীনতা কোথায়? এই প্রশ্নটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে মেয়েটার স্বাধীনতাটা কোথায়। আর যদি এরকম এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর যদি এরকম ভিডিও আরও পাইতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।